আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো। আর নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়, ওগো ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই।
শেষ কথা, কোনটা হারাম আর কোনটা হালাল আমরা সব জানি। এই দুনিয়াতে মদ খেলে গাল থেকে দুর্গন্ধ বেরোয়, মসজিদে উঠতে দেয় না। কিন্তু দেখবেন ভালো করে চেক করে যদি ওই রিসার্চ করে দেখা যায়, ওই কি কি একটা বলে না, ওই কি গ্লাস দিয়ে, ওই যদি ওই রকম গ্লাস পাওয়া যেত যে কে সুদ খায়, তাহলে এই মানুষকে আর খুঁজে মানে ভালো মানুষ পাওয়া মুশকিল হয়ে যেত এই দুনিয়াতে। এখন যা ডিজিটাল যুগ হয়েছে, শোনো কবি লিখছে দেখো,
যেমন ছিল চন্দ্র সূর্য তেমনই দেখা যায়, যেমন ছিল চন্দ্র সূর্য তেমনই দেখা যায়। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। যেমন ছিল পাহাড় নদী তেমনই বয়ে যায়। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে, আগের মতো শান্তি নাই।
কি কি আছে এখনো আর কিন্তু শান্তি নেই। আর কে লিখছে দেখুন,
রাত ছিল আধারিতে, দিন ছিল আলো, পাল্টাইনি কোনো কিছু, সবই আছে ভালো। মানুষ আজ পাল্টে গেছে, আগের মতো নয়। পরে আজ আপন হলো শত্রু যে নিজের ভাই। ভালোবাসা নিখোঁজ অবস্থায়, ওই ভক্তি ভালোবাসা নিখোঁজ অবস্থায়। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। ওগো সব আছে জগতে, আগের মতো শান্তি নাই।
কি করে শান্তি থাকবে? আগের মতো দিন আছে? দেখবেন দুধওয়ালা গরিব মানুষ বেচারা টাকা পয়সা ওই ছোট ছোট কারবারি দুধ নিয়ে বাড়ি বাড়ি দেয়, কিন্তু তার পয়সা এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস বাকি রেখে দেয়। আবার কেউ যদি একটুখানি ক্ষমতা থাকে বলে যা তোর পয়সা দেবো না, আমার কি করার করে নি, বলি না। কিন্তু মদের দোকানে গিয়ে আগে পেট করতে হয়, তারপরে আমাকে ওই মালটা দেবে, দাও বোতল দাও।
এই দুনিয়াতে এইটাই তো নীতি, এইটাই রীতি। এখন আমরা গরিব মানুষের উপরে জোর জুলুম করি, অত্যাচার করি। আবার এখন দেখবেন একটা খুব ডিজিটাল যুগ তো, কত কি পরিবর্তন হয়ে গেছে। লিখছে দেখুন,
দুধ খেলে ফায়দা আছে, মদ খেলে ক্ষতি, আর দুধের দোকান অন্ধকারে, মদের দোকানে বাতি। আসল সোনা যায় না চেনা।
একটা কথা শুনতে খারাপ লাগবে, কেউ খারাপ ভাববে না, ভালো করে ভেবে দেখবেন।
আসল সোনা যায় না চেনা, নকল সোনা ভালো, আর নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। নিজের বউ ভালো লাগে না, পরের বউটা ভালো। ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়, ওগো ভালো জিনিস ফেলে মন্দের দিকে দৌড়ায়। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই।
শেষ কথা, কোনটা হারাম আর কোনটা হালাল আমরা সব জানি। এই দুনিয়াতে মদ খেলে গাল থেকে দুর্গন্ধ বেরোয়, মসজিদে উঠতে দেয় না। কিন্তু দেখবেন ভালো করে চেক করে যদি ওই রিসার্চ করে দেখা যায়, ওই কি কি একটা বলে না, ওই কি গ্লাস দিয়ে, ওই যদি ওই রকম গ্লাস পাওয়া যেত যে কে সুদ খায়, তাহলে এই মানুষকে আর খুঁজে মানে ভালো মানুষ পাওয়া মুশকিল হয়ে যেত এই দুনিয়াতে। এখন যা ডিজিটাল যুগ হয়েছে, শোনো কবি লিখছে দেখুন,
সুদ দেওয়া হারাম আরে সুদ নেওয়া হারাম, সুদের টাকা থাকলে পেটে হবে না রে আরাম। বন্ধনের ওই সুদের টাকা প্রতি ঘরে ঘরে, আর উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। উন্নতি হবে না সুদের টাকায় ব্যবসা করে। বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাই, বলছে মইদুল ইসলাম কবরে পাবি না ঠাই। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। দেখো দেখো সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। যেমন ছিল চন্দ্র সূর্য তেমনি দেখা যায়, সব আছে জগতে, আগের মতো শান্তি নাই। সব আছে জগতে, আগের মতো শান্তি নাই।